এটা হচ্ছে ডিজাইন তুলছেন ভাই এখান থেকে।
যে বডিটা জি এখান থেকে দুই দিন তোলা হয়েছে, পুরো ফুল
এই যে দেখুন, এইখানে কিন্তু অনেকগুলা নতুন কালেকশন আছে। কি পরিমাণে কালেকশন জাস্ট আপনারা দেখুন। তো এই যে দেখুন কি পরিমাণে ডাইসের কালেকশন, জানালার একবার আস্ত পিলারের গুলা
এই তৈরি মালগুলো জি অনেক ডিজাইন আছে, প্রায় আমাদের কাছে চল্লিশটার উপর ডিজাইন আছে জানালা আর এমনি ব্যালকনির সাথে।
সাড়ে পাঁচ হাজার পিস গ্যারান্টি একবারে।
জি আমার চাইলে কিন্তু আপনারা দেখেন আমাদের মালগুলো কত গেট আপটা খুব তো সুন্দর,
এগুলা সবই হচ্ছে ক্যাপ। এই যে এইখানে হচ্ছে এই প্রোডাক্টগুলো তৈরি করেন।
তো তারা এরকম করে। জি জি বাংলাদেশ আলহামদুলিল্লাহ, কলকাতা থেকে শুরু করে ইন্ডিয়া, ওমান, কাতার, বাহরাইন অনেক জায়গায় আমি দিয়েছি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে নাকি আরো নতুন নতুন ডাইসের কালেকশন নিয়ে আসছেন,
জি সবগুলো নতুন ড্রেস আলহামদুলিল্লাহ।
আর নতুন ডাইস আবার নতুন ফ্যাক্টরি আপনার।
জি জি ইনশাআল্লাহ।
তো সম্পূর্ণ ফ্যাক্টরি আমরা ঘুরে দেখাবার, যে ডাইসগুলো আছে এগুলো কিন্তু আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব।
জি ইনশাআল্লাহ।
প্রতিষ্ঠানের নামটা কি আর ঠিকানাটা কোথায় ভাই?
তলহা জিপসাম, তলহা মিডিয়া করলেই আমাদের এক নামে চিনে আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ। আমাদের হচ্ছে গৌরীপুর বাজার, দাউদকান্দি, কুমিল্লা।
আর এটা হচ্ছে আপনার দ্বিতীয় যে ফ্যাক্টরি, এইখানে হচ্ছে আপনি নিজের জায়গাতে সবকিছু করছেন।
জি এটা নিজের জায়গাতে করছি, কিন্তু আমাদের সম্পূর্ণ অফিস আছে গৌরীপুরে, কিন্তু এখানে শুধু তৈরি হয়।
ওকে, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনারা এই ডাইসগুলো সারা বাংলাদেশে নিতে পারবেন। এগুলো অবশ্যই হচ্ছে পিলার ডাইসগুলো।
জি পিলার ডাইসগুলো
তো এই যে এইখানে আমরা দেখাই, এগুলা কি জন্য ভাই?
এগুলো হচ্ছে জানালার জন্য, ব্যালকনির জন্য এগুলো আর কি।
জানালার একবার আস্ত পিলারের গুলা দেখুন কত সুন্দর সুন্দর।
জি
এগুলার কত ডিজাইন হবে ভাই?
এটা অনেক ডিজাইন আছে, প্রায় আমাদের কাছে চল্লিশটার উপর ডিজাইন আছে জানালা আর এমনি ব্যালকনির সাথে।
ওকে, একে একে যদি একটু ধারণা দিতেন ভাই সবগুলার।
সবগুলো এগুলো হচ্ছে আপনাদের সাড়ে চার ফুট যেটা, এটা হলো আঠারো থেকে ষোলো হাজার ভিতরেই হয়। আর পাঁচ ফুট যেটা হলো আঠারো বিশের ভিতরে হয়। আর যে সাত ফুট আট ফুট এগুলো পঞ্চান্ন ষাট এগুলো হয়। ফোর গেটেরটা নর্মাল একটা আছে, কিন্তু এটা আমরা বিক্রি করি না, আর চাইলে আমরা সংগ্রহ করে দিতে পারি ইনশাল্লাহ।
এগুলো হচ্ছে ফোর গ্রেড।
হ্যাঁ এটা ফোর গেটের মাল। দেখেন ফোর গেট, ফোর গেট মানে একদম ফিনিশিং শাইনিং করা।
ফোর গ্রেড মানে কি ভাই?
দেখেন ফোর গেট মানে শাইনিং করা, ওজনে এমনকি স্ট্রংয়ে সব কিছুর মধ্যে ঠিকঠাক। এটা হলো হচ্ছে ফোর গেটের, আর কেমিক্যালটা খুব স্ট্রং, এটা সিমেন্টের খুব নষ্ট করে না। আপনি গ্যারান্টি সাড়ে পাঁচ হাজার পিস তৈরি করতে পারবেন অনায়াসে।
গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর ভাই? সাড়ে পাঁচ হাজার পিস গ্যারান্টি একবারে।
জি আমাদের কাছে কিন্তু এখন অসংখ্য ভিতরেও খুব মাল আছে, চাইলে চাইলে কিন্তু আপনারা দেখেন আমাদের মালগুলো কত গেট আপটা খুব তো সুন্দর, এমনকি খুব জি জি ক্যাপ
তো আমরা ভিতরে গিয়ে একটু দেখাই। এগুলো হচ্ছে পিলারের মাথা, ক্যাপ বলে নাকি। তো আমরা একটু ভিতরে গিয়ে যে কালেকশনগুলো আছে এগুলো একটু দেখানোর চেষ্টা করি। এইখানে হচ্ছে আপনার গোডাউন ভাই,
জি এটা এখানে তৈরি হয় মালগুলো আলহামদুলিল্লাহ।
এইখানেও তৈরি করেন।
জি এখানে তৈরি করা হয়, এই তৈরি মালগুলো অসংখ্য মাল এই তৈরি করা আছে এখানে।
তো এই যে দেখুন কি পরিমাণে ডাইসের কালেকশন, এগুলো সবই হচ্ছে ক্যাপ।
আর যারা আসেন তারা কিন্তু গৌরীপুরে কিন্তু যারা আসেন তারা কিন্তু জানেন যে আমাদের মালগুলো খুব স্টক থাকে, সাথে সাথে আপনি দশ লাখ টাকা মালও সাথে সাথে নিয়ে নিতে পারবেন, আপনি অর্ডার দিতে হবে না ইনশাল্লাহ।
এই যে দেখুন এগুলো হচ্ছে বডি,
জি এগুলো যে জানালার পরে ফ্যাক্টরি বডি, এগুলো মাথা গোড়া সবগুলো ইনশাল্লাহ আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে।
প্রচুর পরিমাণে কালেকশন এই পাশে। আবার এই পাশে যদি দেখাই দেখুন মানে প্রচুর পরিমাণে কালেকশন আছে।
জানো ওইদিকে দেখেন
এই যে এগুলো তো মাথার ভাই,
জি, এগুলো মাত্র মাস্টার কপিটি, এদিকে মাস্টার কপিটি এখানে যে মাল তৈরি করছে তো তারা এরকম করে।
এই যে এইখানে হচ্ছে এই প্রোডাক্টগুলো তৈরি করেন, এই যে এই ফাইবারের মাধ্যমে তৈরি হয়।
জি জি জি, এগুলো ফাইবারের মধ্যে তৈরি হয়। এরকম অসংখ্য মালই কিন্তু আমাদের প্রতিদিনই করে। তো আমাদের মাল কারিগর যারা আছে আজকে কিন্তু খাবার খেয়ে একটু জিরেতেছে, দেখতে পারতেন বড় বড় কাজ।
রেস্টের টাইম, সেই ফাঁকে আমরা ভিডিওটা করছি, আসলে প্রচুর ব্যস্ত থাকে সবাই।
জি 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 জি, সবাই ব্যস্ত থাকে।
তো এই যে দেখুন, মানে মোটামুটি হচ্ছে রেজিনের সাথে ফাইবারগুলো মিলে এগুলা তৈরি করা হয়।
জি
তো আমরা হচ্ছে আপনার গোডাউনে গিয়ে কিছু প্রোডাক্ট দেখাই।
জি আসেন।
তো এটা হচ্ছে আপনার আরো একটি গোডাউন, মূলত বিভিন্ন জায়গাতে এগুলো স্টক রাখেন।
জি, অনেক স্টক, এগুলো কিন্তু অর্ডারই মালও আছে, সবাই কিন্তু যাদের অর্ডার দেওয়া যায় এগুলো আমরা বিক্রি করি না, কারণ ওনার মাল ওনারই রেখে টেকে দেওয়া যায়, সাথে আইসা দেখে টেকে তারপর উনি এক সময় করে আইসা নিয়ে যায়।
এগুলা সর্বোচ্চ কত দূর পর্যন্ত দিয়েছেন ভাই?
সারা বাংলাদেশ আলহামদুলিল্লাহ, কলকাতা থেকে শুরু করে ইন্ডিয়া, ওমান, কাতার, বাহরাইন অনেক জায়গায় আমি দিয়েছি ইনশাআল্লাহ।
ইন্ডিয়াতেও এগুলা দেন আপনি?
ইন্ডিয়াতে অ্যাভেলেবেল আলহামদুলিল্লাহ আমার মাল যায়।
মানে মোটামুটি তার মানে বলা যায় অনেক জায়গাতে আপনার প্রোডাক্টগুলো যায়।
জি, আমাদের এশিয়া উপমহাদেশের অনেক জায়গাতে ফোন দেয় আলহামদুলিল্লাহ, চেষ্টা করি আমাদের লাইসেন্সের যতটুকু ক্যাপাসিটি আছে ওই অনুযায়ী দেওয়ার জন্য। আসেন দেখেন আমাদের এই যে প্রচুর কাজ কিন্তু এখানে চলতেছে।
মোটামুটি আপনার এই জায়গাটা কিন্তু অনেক বড়, আর এই বড় জায়গাতে দেখুন মানে সবগুলো ডাইস যদি ছড়িয়েও রাখি অনেক কালেকশন কিন্তু ভাই।
জি জি দেখেন অসংখ্য, এগুলো সব ফিলিপ ফিলিপের কাজ, কাজগুলো কিন্তু আমাকে ছাড়া আসলে ইন্দোনেশিয়ার পরে কিন্তু আমরা, আমি বাংলাদেশে ইন্দোনেশিয়ার পরে যেই ফোরদুরতিতে মালগুলো তৈরি হয় সেটা শুধু আমি একমাত্র ইন্দোনেশিয়া থেকে প্রশিক্ষণপ্রাপ্ত নিয়ে কিন্তু এখানে আসা।
মানে আপনি কি এগুলার জন্য বাইরে থেকে প্রশিক্ষণ নিয়েছেন?
আমি পনেরোটা রাষ্ট্রে গিয়েছি আলহামদুলিল্লাহ।
আর এমনিতে ডিজাইনগুলো কিভাবে সংগ্রহ করেন?
ডিজাইনগুলো তো বিভিন্নভাবে যাই নিয়ে আসি, তারপর নিজেও কিছু তৈরি করি, চায়নার থেকে কিছু কালেকশন করা আছে। এগুলো দেখেন, এটাও কিন্তু আমাদের এখন যে বড়িটা, জি এখান থেকে ডিজাইন তোলা হয়েছে।
এটা হচ্ছে ডিজাইন তুলছেন ভাই এখান থেকে।
এটা কিন্তু আপনারা এই পরিবেশে এইরকম সিস্টেমে কিন্তু কেউ, আমরা কিন্তু স্যাম্পল দিতেছি যে আইসে আমরা বুঝতে পারবেন যে ডাইসের থেকে এরকম মাল বার হয়। এই স্যাম্পল কিন্তু কেউ আপনাকে দেখাবে না, আমরা শুধু দেখাই।
সবচেয়ে বড় কথা অফিসে গেলে কিন্তু স্যাম্পল আরো অনেক আছে।
জি জি,
তো এই যে দেখুন, মানে এইখানে আরো অনেক পরিমাণে ডাইস, এগুলা কি নতুন তৈরি হয়েছে আজকে?
এই নতুন তৈরি হতেছে যে
এটা সবুজ কালার কেন ভাই?
এটা সবুজ কালার, আমাদের টিপের মালগুলো সবুজ কালার দিয়ে করার কারণ হচ্ছে আমরা যখন পরবর্তীতে লাল কালার দিয়ে কাজ করি তখন কাজটা করতে আমাদের জন্য সহজ হয়, কোন জায়গায় বাড়ি কম লাগানো হয় এটা কিন্তু বোঝানো যায়।
আর এই যে এই পাশে হচ্ছে ক্যাপের আরো কালেকশন, এগুলো তৈরি করে রেখেছেন,
এটি তৈরি না, এটি স্যাম্পল করতেছি, এটি উপর উপর স্যাম্পল করে আমাদের একটা অফিস থাকবে।
স্যাম্পল তৈরি করছেন,
আগামী মাসে যদি আল্লাহ হাতে বাঁচায় আপনাদেরকে একটা চমক কিছু দেখাবো ইনশাল্লাহ বাংলাদেশ, অবশ্যই ইনশাল্লাহ।
চমক থাকবে অবশ্যই। তো আমরা আরো কিছু কালেকশন একটু দেখানোর চেষ্টা করি।
আচ্ছা, ও ওরা খুল।
এই যে দেখুন, এইখানে কিন্তু অনেকগুলা নতুন কালেকশন আছে।
জি
আবার এই যে এইটা তো আপনার আরেকটি গোডাউন ভাই।
জি, এটাও আমাদের গোডাউন একটি, একটা হঠাৎ করে আসছেন তো আপনি, এই জন্য দেখাইতে পারি, তারপরে খুলে দিতেছি তালা।
তো আমরা হচ্ছে একটু দেখাই।
কি পরিমাণে কালেকশন জাস্ট আপনারা দেখুন। মানে গোডাউনও দেখলাম আমরা তিনটা এটা নিয়ে।
জি, এটা নিয়ে তিনটা, আমাদের এই যে গ্রামের বাড়িটা যেটা, এটা তো তিনটা আছেই। দেখেন আমাদের মাস্টার কপিটি খুব স্ট্রং। তারপর যেতে করতেছে আমাদেরগুলো ফিনিশিং করে আমরা নিজেরা কিন্তু আসলে মাল তৈরি করে মানুষকে দেওয়ার চেষ্টা করি।
ওকে,
অন্যজনে কিন্তু তৈরি করে দিবে মাল, ওডুকার নাটক এটা দেখার বিষয় না, কিন্তু আমরা কিন্তু এখানে তৈরি করে তারপর দেখে শুনে ইয়েগুলো করি। দেখেন প্রচুর।
আবার আমরা একটু দেখাই যে এগুলা কি জিপসামের জন্য।
হ্যাঁ, জিপসনের জন্য আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ।
জিপসামের জন্য কিন্তু অনেক ডাইসের কালেকশন আছে।
জি
তো মোটামুটি আসলে এত এত কালেকশন, এত এত ডিজাইন, সাইজ এক ভিডিওতে কিন্তু আসলে প্রত্যেকটা দেখানো সম্ভব না।
না, দেখানো সম্ভব না।
আর এগুলার এত পরিমাণে ভ্যারাইটিস থাকে, দামের সম্পর্কেও কিন্তু আইডিয়াটা এইভাবে দেওয়াটা খুবই কঠিন আর কি।
জি জি
তো যারা এই ধরনের কাজ করে তারা কিন্তু অবশ্যই আপনাদের সাথে আলোচনা করে প্রাইস সম্পর্কে ধারণা নিতে পারবে।
জি, আপনার যারা ব্যবসা করে তারা আমি মনে করি যে আমার কাছে না, যার কাছে এসে অবশ্যই ভিজিট করে যদি মালগুলো দেখে শুনে নিতে পারে তার জন্য খুব বেটার আর কি। আমরাও চেষ্টা করি ইনশাল্লাহ তাদেরকে আনার জন্য, আসলে দেখলে পেলে আমরা মালগুলো দেখে শুনে নিলে খুব ভালো হয়। যেহেতু ইউটিউবের কাজ কিন্তু সবাই কিন্তু একটু খুব কনফিউজ থাকে, আমাদের এখানে আসলে খুব ভালো হবে ইনশাল্লাহ।
ওকে, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারেন তাদের ঠিকানায়। তো সালাউদ্দিন ভাই কষ্ট করে সময় দিলেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।